হ্যালো, হর হর মহাদেব। আমরা এখন যেখানে রয়েছি সিকিমের Namchi Chardham.
Namchi Chardham, Siddheshwar Chardham.
আমাদের হিন্দু ধর্মের যে চারধাম রয়েছে সব কিছুই মন্দির আমাদের এই সিকিমের এখানে রয়েছে। এবার চারটি ধাম কি কি সেটা অঙ্কন বলে দেবে আপনাদেরকে।
এখানে আছে পুরী জগন্নাথ ধাম, বদ্রীনাথ ধাম, দ্বারকা ধাম আর
আর রামেশ্বরম, এই হচ্ছে পুরো এরিয়া। আর তার সাথে হচ্ছে যে মহাদেবের এত বড় বিগ্রহ।
বিশাল বড় বিশাল বড় একটা মূর্তি।
আর আমাদের সবথেকে বেশি যেটা পাওয়া, আমরা যে কোনো জায়গায় কোনো রকম প্ল্যান ছাড়া যে কোনো জায়গায় আমরা পৌঁছাই, সেই সেখানে গিয়ে আমাদের সঙ্গে মহাদেবের একটা আলাদাই টান রয়েছে। মহাদেবের দর্শন পাবো পাবো এবং পাবোই।
অবশ্যই পাবো, একদম আমাদের সঙ্গে কানেক্টেড একদম।
তাই সবাই মিলে একবার আজ
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো চলো এবার পুরো চারধামটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে যে জগন্নাথ, এই হচ্ছে বদ্রীনাথ। আর চলো বাকিগুলো এবার পরপর ঘুরিয়ে দেখাচ্ছি একটা একটা করে। এটা হচ্ছে মন্দিরের এন্ট্রি গেট। তার দুদিকে দুজন দেবতা, এইদিকে একজন দেবতা আর এদিকে একজন দেবতা। I think আমাদের যেটা মনে হচ্ছে একজন শনি দেবতা আর একজন রাহু। তো আমরা ভুল বলছি কি ঠিক বলছি কে এটা জানো সেটা কমেন্ট করে জানাও।
শুন না, চার ধামের সঙ্গে বারো জ্যোতির্লিঙ্গের মূর্তি এখানে আছে। এই দেখ, কেদারনাথ ধাম, কেদারনাথ জ্যোতির্লিঙ্গ, বারো জ্যোতির্লিঙ্গ भी है।
হ্যাঁ, এই পুরো এটা কেদারনাথের জ্যোতির্লিঙ্গ, সামনে থেকে দেখাই। বারোটা যে জ্যোতির্লিঙ্গ আছে, এটা কেদারনাথ ধাম জ্যোতির্লিঙ্গ।
জয় ভোলে বাবা।
এবার একটা একটা করে মন্দির তোমাদেরকে দর্শন করাবো। আর মেন যেটা রয়েছে শিবজির বিরাট বড় ধাম, এটা দ্বারকা ধাম, যেটা কৃষ্ণের জন্মস্থল।
জন্মস্থল, কৃষ্ণের জন্মস্থল।
এই হচ্ছে দ্বারকা ধামের এন্ট্রি এন্ট্রি চলো ভিতরে যাই। হচ্ছে দ্বারকা ধাম। এবার আমরা যেটা যাব সাই টেম্পল, হচ্ছে যে সাই টেম্পল, এখানে এন্ট্রি হচ্ছে যে সাই টেম্পল। সাই টেম্পল এবার যাই, ভেতরটা দেখাচ্ছি চলো। এই ঠিক এরকমভাবে সাই টেম্পল।
এখানে তো বেশি ঠান্ডা না।
দ্বারকামাই টেম্পল। আর এই হচ্ছে যে সাই টেম্পল,
ও আচ্ছা, সাই বাবা।
সাই টেম্পল। ও ভেতরেরটা জাস্ট অসাধারণ। এবার আমরা যাব রামেশ্বরম টেম্পল। এই হচ্ছে রামেশ্বরম টেম্পল, সাথে এরকম পাহাড়ের ভিউ, দারুণ জায়গা, অসাধারণ। চার ধাম একসঙ্গেই দর্শন। লোকেশনটা আলাদাই লোকেশন। এই হচ্ছে যে রামেশ্বরমের গেট, আর এখান থেকে রামেশ্বরম মন্দির। তো চলো, পলয় আমাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছে, রামেশ্বরম মন্দিরের ভেতরে যাই। হচ্ছে রামেশ্বরম মন্দির। এবার আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে জয় জগন্নাথ।
চলো, জয় জগন্নাথ।
এই হচ্ছে মন্দির। তো চলো সবাই জয় জগন্নাথ করে নাও। জয় জগন্নাথ। এই হচ্ছে জয় জগন্নাথের মন্দির।
হ্যাঁ, সৌরস্তম্ভ, সূর্য তোরণ, শিব মন্দির, এটা শিবলিঙ্গ।
হ্যাঁ, জয় জগন্নাথ, জগন্নাথ ধাম, জগন্নাথ, জয় জগন্নাথ।
দেখলে বাবার ছবি দেখলে এখানে মন ভরে গেছে, বিশাল
আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে যে বদ্রীনাথ টেম্পল।
পুরো পাহাড় দখল করে রাখছে বাবা। ঠিক আছে, রাখো।
এই হচ্ছে বদ্রীনাথ টেম্পল। বলো সবাই জয় বাবা বদ্রীনাথ মহারাজ কি জয় হো।
জয় বাবা জয়।
এই হচ্ছে মন্দির, ভেতরে ঢোকা যাক।
চলো জোগা যা, চলো।
চলো, এটা হচ্ছে বদ্রীনাথ মন্দির। চলো, জয় বদ্রীনাথ মহারাজ কি জয় হো।
এবার লাস্ট যেটা আমাদের মেন আকর্ষণ, মহাদেবের মূর্তি,
মূর্তিটা দেখতে হবে। মহাদেবের মূর্তির নিচে একটা মন্দির আছে, আমরা মন্দিরে যাব।
মন্দির আছে। এবং মহাদেবের এই যে মন্দির, এই মন্দিরটাকে পুরো চারধার থেকে ঘিরে রয়েছে বারোটা জ্যোতির্লিঙ্গ।
বারোটা জ্যোতির্লিঙ্গ, বারোটা জ্যোতির্লিঙ্গ এক জায়গায় দেখতে পাওয়া সৌভাগ্য, এর মতো সৌভাগ্য হয় না।
সৌভাগ্যের ব্যাপার। এই এই যে মন্দিরগুলো একটা একটা করে মন্দির রয়েছে, এগুলো হচ্ছে যে বারোটা জ্যোতির্লিঙ্গ। তো সবাই আরেকবার হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এই হচ্ছে মহাদেব। আমরা যে কোনো জায়গায় যখনই যাই না কেন মহাদেবের দর্শন ঠিক পাবোই। আর আমাদের সিকিম ট্যুরের এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া, মহাদেবের দর্শন।
সবচেয়ে আকর্ষণ।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এবার বাবার ধামের কাছ থেকে একদম ঘুরিয়ে নিয়ে আসি। হর হর মহাদেব।
जय हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के
সাথে এই জ্যোতির্লিঙ্গগুলো রয়েছে।
तेरे नाम की
জয় মহাদেব।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे।